কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন, গুরু লীলা নিত্য গোপন। কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন, দেহে তোর মক্কা গোপন। তো দেহের মধ্যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। কুল কুণ্ডলিনী শক্তি বায়ু বিকারে অচৈতন্য হয়ে আছে মূলাধারে। গুরু দত্তা তত্ত্ব সাধনের জোরে চাতন করো মন তাহারে। আস্তে করে, তার মানে কি? স্থির। অস্থির চিত্তে কখনো ঈশ্বর থাকে না। একদম স্থির হবেন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। কুল কুণ্ডলিনী শক্তি বায়ু বিকারে অচৈতন্য হয়ে আছে মূলাধার। লালন, এটা কিন্তু লালন ফকিরের কথা। গুরু দত্তা তত্ত্ব সাধনের জোরে চাতন কর মন তাহারে। আর কেন মন ঘুরো বাহিরে, বাহিরে যার তত্ত্ব কর অবিরত, সে তো তোমার আত্মা চক্রেই বিহারে, সে তো তোমার আত্মা চক্রেই বিহারে। কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। কি দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জানোনি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে
খোদা তারে চিনোনি।
কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। কাম গোপন, প্রেম গোপন, গুরু লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জানোনি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। আল্লাহ যখন এই মানুষ সৃষ্টি করেছে কয়েক হাজার বছর লেগেছে। তারপরে একটা নিথর মানুষ রুহুকে বলিল, রুহু তোমার জন্য এই ঘর করেছি, তুমি যাও। রুহু বলিল, কেন, আমি যেখানে ছিলাম সেখানে কি খারাপ আছি নাকি? ওই অন্ধকার ঘরে আমি যাব না।
ওই অন্ধকার ঘরে আমি যাব না, তবে হ্যাঁ আমি যেতে পারি, আমার সাথে তোমাকে যেতে হবে। কি কথা ঠিক বলছি? একদম। যাহা মানে এখন তো গান করা আর কথা বলা খুব ভয়, দেখেন না কত ক্যামেরা সামনে, প্রত্যেকের হাতে ক্যামেরা। আদমে আহাদ গোপন, মিমে তাক নূর গোপন, আদমে আহাদ গোপন, মিমে তাক নূর গোপন, নামাজে মারিফত গোপন, নামাজে মারিফত গোপন, তাও কি আবার জানোনি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে
খোদা তারে চিননি।
কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন গুরু লীলা নিত্য গোপন, দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জানোনি? গোপনে রয়েছে
খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি।
আরশ কুশিলৌ হোকালাম গোপন কয় ফকির লালন। কথায় কথায় মানুষ আল্লাহ যা করে করবে, মানে আল্লাহ আছে কোথায়? ওই উপরে। যে আল্লাহ যা করে করবে, মালিক ভরসা ওই উপরে। কিন্তু বলছে শাস্ত্রে, কুলবিন মৌমিনীন আসছে আল্লাহ, আর কেন মন ঘুরো বাহিরে, বাহিরে যার তত্ত্ব করো বিরত, সে তো তোমার আত্মা চক্রেই বিহারে। বামেইরা নারী দক্ষিণে পিঙ্গলা, সে তো রজগুণে করিতেছে খেলা, মধ্যে শতগুণ সুষম্মা বিমলা, ধরো ধরো তারে সাদরে। তার মানে কি? তুমি তোমার যত্ন নাও, আল্লাহ তোমার মধ্যেই আছে। তুমি তোমার যত্ন নিলেই আল্লাহর যত্ন নেওয়া হবে। তুমি সৎপুরুষের অহংকার হও, তুমি যেন অহংকার করো না। আরশ কুশি লৌহ কালাম গোপন কয় ফকির লালন, আরশ কুশি লৌহ কালাম গোপন কয় ফকির লালন, উপরে আল্লাহ গোপন, উপরে আল্লাহ গোপন, গুরু হইল নিশানি। গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। কাম গোপন প্রেম গোপন মুর্শিদ লীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন গুরু লীলা নিত্য গোপন, দেহে তোর মক্কা গোপন, তোর মক্কা গোপন তাও কি আবার জাননি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে তারে চিননি।